আসসালামু আলাইকুম, IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, লিথিয়াম ব্যাটারি সাপোর্টের IPS আপনারা খুঁজে পান না, কোন IPS এ লিথিয়াম ব্যাটারি ভালো কাজ করে সেটা আপনারা জানেন না। বিভিন্ন জনের বিভিন্ন কমপ্লেন নিয়ে আমরা কিন্তু আজকে একটা ভিডিও সাজিয়েছি। আজকে আমরা যে ভিডিওতে যে ব্যাটারি এবং যে আইপিএসটি নিয়ে কথা বলতে যাচ্ছি একই কোম্পানি। অনেক সময় দেখা যায় IPS এক কোম্পানি, ব্যাটারি আর এক কোম্পানি, ব্যাটারি কোম্পানি বলে IPS সমস্যা, IPS কোম্পানি বলে ব্যাটারি সমস্যা। তো এই ধরনের কোনো হ্যাসেল ছাড়াই, এই ধরনের কোনো হ্যাসেলই আপনাকে পড়তে হবে না। আমরা এমন একটি কম্বো প্যাকেজ কিন্তু আজকে সাজিয়েছি। যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে ছয়টা থেকে সাতটা ফ্যান বা পাঁচটা থেকে ছয়টা ফ্যান এবং আটটা থেকে দশটা লাইট ইউজ করবেন, সাথে আপনার বাসার ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা এবং এলইডি টিভিটা ইউজ করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন আপনার ব্যবহৃত ল্যাপটপ অথবা কম্পিউটারে ভালো একটা ব্যাকআপ টাইম নেওয়ার জন্য, এক্স্যাক্টলি আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। তো দর্শক, আমরা আজকে প্রোডাক্ট এই কম্বো প্যাকেজের ভিতরে কি কি প্রোডাক্ট দিচ্ছি এটা একটু ছোট্ট করে আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে লং রান ব্র্যান্ড বাংলাদেশের মার্কেটে খুব ভালো একটা জায়গা দখল নিয়েছে করে নিয়েছে খুব সহজে, কেননা লং রানের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটি। এটি হচ্ছে লং রানের লিথিয়াম আয়ন ব্যাটারি বারো পয়েন্ট এইট ভোল্ট দুইশো এম্পিয়ার LiFePO four. এই যে জিনিসটা আপনারা দেখে নিতে চান সবসময়, lithium ion phosphate battery series, মডেলটি হচ্ছে L R one double two double zero. তো এটা হচ্ছে বারো ভোল্ট এইট পয়েন্ট আর টু হান্ড্রেড এম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, যেটাতে আপনারা প্রিজমেটিক সেল, সবাই বলতে চাই বা সবাই জানতে চাই যে ভাই এই ব্যাটারিটা কোন সেল দ্বারা তৈরি, এটি হচ্ছে প্রিজমেটিক সেল দ্বারা তৈরি, চার কোনা একশো পাঁচ এম্পিয়ারের, এর ভিতরে কিন্তু সেল দিয়ে দুইশো এম্পিয়ার বারো ভোল্ট দুইশো এম্পিয়ার কিন্তু কমপ্লিট করা আছে। এবং এই ব্যাটারিটির ওয়ারেন্টি যেটা, এই ব্যাটারিটির ওয়ারেন্টি হচ্ছে আপনারা পাবেন টোটালি পাবেন পাঁচ বছর, তিন বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাথে আমরা যে আইপিএসটা রাখতেছি এটা হচ্ছে সব থেকে বেশি চমক, কেননা লং রানের আমরা একটু বলি যদি লং রানের বারোশো পঞ্চাশ আটশো পঞ্চাশ ওয়াটের এই আইপিএসটি পিওর সাইন ওয়েভ এবং বিগ ডিসপ্লে, এটা কিন্তু বিগ ডিসপ্লে, সব থেকে বড় ডিসপ্লে বাংলাদেশের মার্কেটের IPS হচ্ছে এই লং রানের আইপিএসটি। এবং এটাতে আপনি সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ কিন্তু সেভ করতে পারবেন, ব্যাকআপ টাইমটা আপনি বেশি পাবেন। তো দর্শক, এই লং রানের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা আপনাদেরকে বলে থাকি যে অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন আপনারা দশ বছর, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, দুই বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন, পার্টস গ্যারান্টি, যেটা দুই বছরের ভিতরে যে কোনো প্রবলেমের জন্য কোম্পানি পার্টস আপনাকে কিন্তু চেঞ্জ করে দিবে, বাকি আট বছর আপনি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ফুল কম্বো প্যাকেজের আমরা আজকে প্রাইসটা কত রাখছি, সবাই ধীর অপেক্ষা করে আছেন যে ভাই যে কথা বলছেন আপনারা, এত বড় একটা প্যাকেজ, এত বড় সেটআপ, এতগুলো লাইট ফ্যান চলবে, কিন্তু এটার প্রাইসটা কত, সবাই জানতে চান প্রাইসটা কত। তো এই কম্বো প্যাকেজের যারা আমরা একটু আরেকটু রিপিট করি, সেটা হচ্ছে যে যারা আপনার বাসায় পাঁচটা থেকে ছয়টা ফ্যান, সাতটা থেকে আটটা লাইট এবং সাথে wifi router, C C camera, L E D T V অথবা কম্পিউটার ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই কম্বো প্যাকেজটা কিন্তু বেস্ট হবে। এই কম্বো প্যাকেজের প্রাইস আমরা আজকে রাখছি অনলি ফর ষাট হাজার টাকা। অনলি ফর ষাট হাজার টাকায় কিন্তু লং রানের দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি, লং রানের আটশো পঞ্চাশ ওয়াটের বারোশো পঞ্চাশ মডেলের আইপিএসটা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, যারা চাচ্ছেন এই ধরনের একটা ভালো একটা ব্যাকআপ টাইমের একটা ব্যাটারি আপনারা চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন IPS হাটবাজার বিডিতে। যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। আপনি ভিজিট করতে পারেন IPS হাটবাজার BD শপ এবং ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে গুগলে সার্চ করুন W W W dot I P S Hatbazar dot com লিখে সার্চ করলে কিন্তু IPS হাটবাজার BD ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে বুঝে লোড চেক করে কিন্তু আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু হিউজ পরিমাণ লোড দেওয়ার জন্য আমরা কিন্তু আমাদের একটা টেস্ট বোর্ড সাজিয়েছি এবং IPS হাটবাজার বিডিতে কিন্তু হিউজ প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে। তো দর্শক, অবশ্যই আপনি আমাদের শপে আসতে চলে আসবেন সোজা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়। রথখোলা মোড় থেকে একটু সামনে নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলা আটষট্টি এবং সত্তর নম্বর দোকান, আটষট্টি এবং সত্তর নম্বর দোকান, তৃতীয় তলা, IPS হাটবাজার BD. তো আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করুন IPS হাটবাজার বিডিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে কোনো ধামাকা অফারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।